মহাত্মা গান্ধী মেমোরিয়াল বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বুধবার। এই অনুষ্ঠানে উদ্বোধন করেন bjp-র রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
বক্তব্য দেওয়ার বিশেষ প্রয়োজনীয়তা নেই, কারণ বাচ্চারা অপেক্ষা করছেন কোন সময় তাদের স্পোর্টস ইভেন্ট হবে আর তারা সেই কম্পিটিশনে অংশগ্রহণ করে তাদের পুরস্কার গ্রহণ করবে। আজকে এখানে উপস্থিত হয়ে মনে পড়ছে যে আমিও একদিন এইরকম লাইনে দাঁড়িয়ে থাকতাম, আর তোমাদের মতোই, ছাত্রছাত্রীদের মতোই আমিও সেই লাইনে দাঁড়িয়ে থাকতাম আর কম্পিটিশনের জন্য অপেক্ষা করতাম। তো এই যে ছাত্র জীবন, সেটা তো পঠন পাঠনের সময়, তার পাশাপাশি পুঁথিগত শিক্ষায় আমরা শিক্ষিত হব, আমরা হয়তো ডিগ্রি অর্জন করব, কিন্তু বাস্তবে আমাদেরকে এই সমাজের জন্য কিছু করারও এগিয়ে আসার আহ্বান আমি ছাত্রছাত্রীদের কাছে রাখছি। আমাদের সমাজ কলুষিত হচ্ছে।